তো সকাল সকাল আমরা অলরেডি কারখানার মধ্যে এসে গেছি। আর সাথে সাথে তো যে কারখানার একটা সিস্টেম বা অনুযায়ী, নিয়ম অনুযায়ী যে সুন্দরভাবে পরিষ্কার করে যে কারখানার মধ্যে তবে কাজ আরম্ভ করতে হয়। তো আজকে সেই ব্লগটা আমরা নিয়ে এসেছি, কারণ আমরা এরকম সুন্দরভাবে পরিষ্কার করা সিনটা তোমাদেরকে কোনোদিন ভিডিওর মধ্যে দিতে পারিনি। তো আজকে সেটা দিলাম এই কারণে যে আজকের আমরা একটু সময় পেলাম বলে ওই জন্যে তোমাদেরকে দিতে পারলাম ভিডিওর মধ্যে। তো খুব ভালো লাগছে আমাদের সকাল সকাল। আর আগুনটাও দেবো, যে তোমাদের দেখতে পাচ্ছ সন্ধ্যা দিদিভাই এসে গেছে কারখানার মধ্যে। তো এখন হচ্ছে কি আমার চতুর্দিকে ঝাঁপগুলো সুন্দরভাবে খুলে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো তেরপল দিয়ে চতুর্দিকে ঘেরা থাকে, তোমাদেরকে দেখালাম। আর এইগুলো কি সুন্দর করে সব ইয়ে করে নিয়েছি। আর আমাদের আজকের এই এখন বাজে 7টা 15-20 হয়ে গেছে। তো কতগুলো মিস্ত্রি ও লোক এসেছে, লেবার এসেছে, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিও মারফত দেখাবো। কালকের এই টাইপিংগুলো পড়েছিল আর আজকের সেগুলো। এই যে হাঁড়ুস হাঁড়ুস করে কাঠটা ছাড়াচ্ছে, এই হলো আমাদের মেন মিস্ত্রি। এ এখন দক্ষিণ চব্বিশ পরগনার সব থেকে এখন বড় মিস্ত্রি সুন্দর মণ্ডল। একে যদি কন্ট্যাক্ট করতে চাও,
ফোন নাম্বার দিয়ে দিবি।
ফোন নাম্বারটা অবশ্যই দেবো তোমাদেরকে।
এই কাজটা প্রত্যেকদিন তোমার দাদাভাই করে, আজ আমি করছি, কেননা অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা।
দিয়ে আসো আমার কাছে, আগুনটা দিয়ে দিই, আগুনটা দিয়ে দিই, আগুনটা দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, ওটা ছেড়ে দাও, ওটা নিয়ে খারাপ করে দাও। এখনো আগুন রয়েছে ভিতরে,
তো কালকেরে কাজ করেছিলাম, এর মধ্যে অনেকটাই এখন আগুনের হিট রয়েছে প্রচুর হারে।
দেখছো
তো এর মধ্যে কাঠ দিয়ে দিলে জ্বলে যাবে।
এখন ভালোই কড়া আগুন রয়েছে। এবারে আমরা কাঠ দিয়ে সুন্দর করে জ্বেলে দেবো বন্ধুরা। তোমাদের অনেক দিনকে দেখানো হয়নি যে আমাদের মুড়ির মিলে কেমন করে হচ্ছে কি আগুন আমরা দিই, তাই আজ তোমাদেরকে দেখালাম। সবসময় আগুন কিন্তু ভালো জ্বললে তবে মুড়িটাই ভালোভাবে সুন্দরভাবে ফুটবে, না হলে মুড়িটা সুন্দরভাবে প্রথম থেকে ফুটে আসবে না।
ওদিকে যাই। তো কতটা পরিমাণে কাঠ দেওয়া হবে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো দেখিয়ে। আর আমাদের দুষ্টু সোনাটা দেখতে পাচ্ছ কেমন বদমাশি করছে।
দিচ্ছি দাদা, কতটা দুষ্টুমি করছে, প্রচন্ড দুষ্টুমি। আচ্ছা দিচ্ছি,
ও ও ও কারখানার মধ্যে আগুন দেবে বলে
তুমি আগুন দেবে? আচ্ছা দাও। আচ্ছা না, এটা এখানে দেবো তো, এটা এখানে দেবো।
যে আমাদের চালের বস্তার ওটা হলো কি জানো, ওটা হচ্ছে গিয়ে ডিজেল।
এটা ডিজেল।
ডিজেল আর একটু মোবিল মিক্সড করা আছে, একটু ওর মধ্যে তেলটা দিয়ে
তোমরা যদি না কেউ মানে ভালো করে ধরাতে পারো এমন করে নেবে,
মোবিল আর ডিজেল দিয়ে আমরা উনুনটাকে ধরে নেওয়া হয়।
ছোট্ট করে একটা বিট করে রাখলে টিপলেই করবে এটা। আচ্ছা আমি
আর এটাকে সুন্দরভাবে একটা গট করে নিয়ে বাবা বিশ্বকর্মা বাবা ব্রহ্মদেবের নাম করে আমরা এই আগুনটা এখন জ্বালিয়ে আস্তে করে দেবো।
দাঁড়াও,
দাও, ওই মধ্যে আমার বাচ্চাটা দিয়ে দিল। তোর মা আগুনটা দেওয়ার কথা, তো সেখানটা আমার দুষ্টু সোনা দিয়ে দিল।
দেখো আজকের আমার নুনু আগুন দিল। যাও, হয়েছে হয়েছে। হ্যাঁ আমার নুনু আজকে আগুন দিয়ে দিয়েছে। যাও ওরা আচ্ছা বড় হয়ে গেছে আমার বাবা, বড় হয়ে গেছে।
যাই হোক, তো আগুনটা দিলাম।
আগুনটা দিয়েছি, কতটা হিট হলে তোমাদেরকে চাল ফেলবো একদম দেবো। আজকের একদম কোনো ভিডিও কেটে কেটে করবো না বন্ধুরা। চাল ফেলে অলরেডি চাল তৈরি হয়ে গেছে। এবারে কিন্তু হিটটা কতটা উঠে গেছে, জালটা কতটা পরিমাণে কাঠ দিয়েছি দেখো, ওদিকে কাঠটা দিয়েছি আর জালটাও জ্বলছে, অনেকটাই পরিমাণে জাল জ্বলছে। কেননা এতটা পরিমাণে জালটা না জ্বললে আমাদের যে ফার্স্ট খোলায় একদম মুড়িটা কতটা আসে তোমাদেরকে দেখাচ্ছি।
আর এখানে একটা
আর আমাদের দেখো ওদিকে ছোট্ট একটা মোটর ছেড়ে দেওয়া হয়েছে, যাতে ওপারে মিস্ত্রি হচ্ছে, কাজ হচ্ছে, সেইখানটা জলটা যাচ্ছে।
এটা এটা এখন চলছে তাই তো?
কেন কালকে এটা এখন চলছে, কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, পরিষ্কার হচ্ছে ওদিকে, কাদা একদম মাটি ভর্তি হয়ে গেছে সব জায়গায়।
হ্যাঁ, মোটরটা চলছে। তো এখানে এখন পরিষ্কার পরিষ্কার হচ্ছে, পরিষ্কার হচ্ছে। চলো, তো চাল হয়ে গেছে।
আজকে পুরো একদম ফার্স্টে থেকে ঘরোয়া চাল ফেলা হয়েছে, দোকানের চাল ফেলা হয়নি, ঘরোয়া চালের মুড়ি ফার্স্টে পুরো ভাজবো। চালটা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখো এই হাত দিয়ে দেখছি ধরতে পারছি না চালটা, আমার চালটা হয়ে গেছে।
চলো চল।
এগুলো কিন্তু সব দেশি চাল পড়েছে এখন, এই যে এগুলো আমি তুলছি এখন, এগুলো দেশি চাল পড়েছে।
আর ওটা কে আসছে?
আমার ছোট ভাই টিভি গেছিল, আসছে দেখো পুরো দিদিমণি মতো,
কই কই কই, দেখি দেখি দিদিমণি কই?
চোখে থেকে চশমাটা আবার খুলে দিয়েছে। সকালে টিভি যায়, সকাল 6:30 থেকে টিভি। এটা দেবো না,
5 কিলো আছে।
5 কিলো আছে। অ্যাকচুয়ালি বন্ধুরা বলে দিচ্ছে 5 কিলো, জানো এই কাজটা আমি করি না, আমি কিন্তু মুড়ি ভাজি, তোমরা দেখে থাকবে, জানিও না। এখন কিন্তু ক্যামেরা ধরার লোক নেই বলে তার জন্য তোমার দাদাভাই এটা বলে দিল।
তো ওই বন্ধুরা একজন 20 কিলো 18 কিলো চাল নিয়ে এসছে, 18 কিলো 500। তো দিয়ে দেওয়া হয়েছে 8 কিলো, আর এই 5 কিলো পড়লো, আরও একটা 5 কিলোর প্যাকেট রয়েছে। তো ওইটাকে সুন্দরভাবে চালটাকে বানিয়ে দিয়ে মুড়িটাওকে ফোটাবো, সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর সাথে সাথে যে চালটা নিয়ে এসছে, যে ওই দাদু দেখতে পাচ্ছ, ওই দাদু এনেছে। তো এখান থেকে প্রায় 3-4 কিলোমিটার দূর। তো আমাদের কারখানায় মুড়ি ভালো হয়, ওই জন্য এখানে এনেছে। আরও একটা বাচ্চা মেয়ে, যে ওই সোনামণি, ওই যে দাঁড়িয়ে আছে, ও এনেছে, ও হচ্ছে গিয়ে প্রায় 4 কিলোর মতো। তো ওই 4 কিলো চালটা প্রায় ভাজা হচ্ছে, তোমাদেরকে দেখাবো কতটা মুড়ি কেমন হয় না হয়।
তবে এই সামনের কড়া অতিরিক্ত হিট হয়ে গেছে, কারণ দাঁড়িয়ে আছি গরম প্রচন্ড হয়ে গেছে। তাই বালিটা হচ্ছে গিয়ে দুবার ছেঁকে নেবো, দুবার না ছেঁকে নিলে বালিটা হচ্ছে গিয়ে দেওয়ার মাত্র মুড়িটা সাথে সাথে ছুঁয়ে যাবে।
তো মুড়িটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর হলো, খুবই স্ট্যান্ডার্ড মুড়ি হয়েছে, তোমাদেরকে দেখাতে পারলাম আশা করি।
প্রথম খোলার মুড়ি আজকের ভাজলাম, দেখতে পাচ্ছ, কিন্তু চালটা ক্যামেরায় আগুন, কোনটা আগুনের আতাস হচ্ছে
তো খুব সুন্দর মুড়িও হয়েছে।
চালটা একদম মানে কি যখন এনেছি এলো পুরো একদম মানে মানে মুড়ি ফুটবে না ফুটবে না ভাব।
আর চালটা এমনভাবে রেখেছে, অনেক দিনের চাল তো জমিয়ে রেখেছিল, মুড়ি মোটামুটি ভালো ফোটে বলে ওই জন্য। তো
কিন্তু বন্ধুরা এই চালগুলো একটু সমস্যা হয় কি বলতো, আমরা কুড়ি কুড়ি না ঠান্ডা মারলেই ধরে যায়।
চালটা অনেক পুরাতন হয়ে গেছে। তো চালটা ঘুরছে এখন, চালটা তৈরি হচ্ছে, তো তোমাদেরকে দেখাবো।
আর কতটা জল করে নিয়ে এসেছি দেখো।
আর এক ড্যাম পুরো ফুল জল তৈরি হয়ে গেছে অলরেডি, পুরো এক ড্যাম জল। আর মুড়িটাও হয়েছে কেমন তোমাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে।
এটা ক কিলো চাল ছিল? 3 কিলো না?
হ্যাঁ,
অতিরিক্ত কড়াটা হিট চালানোর কারণে চালটা কত তাড়াতাড়ি মুড়িটা আমার ভাজা হয়ে গেল দেখো। সামনে কড়া অতিরিক্ত হিট চলছে তো 2-3 বার প্লেট পাশ দিলেই মাত্র ছানটা মারতে হচ্ছে।
তো বন্ধুরা আজকের এই পর্যন্ত ব্লগটা আমরা শেষ করছি। আর তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো।
আর তোমাদের এই পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে সন্ধ্যা মুড়ি মিল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো।